নমস্কার বন্ধুরা, Monica Pal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি একাদশীর স্পেশাল রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই রেসিপিটি হবে রাঙ্গা আলুর পরোটা, আর তার সঙ্গে থাকবে আলু মরিচের তরকারি। বন্ধুরা, একাদশী তো মানুষে অনেকভাবেই করে, অনেকে ফল খেয়ে করে, অনেকে দুধ খেয়ে করে, কিন্তু মাঠে ঘাটে যারা পরিশ্রম করে তাদের জন্য কিন্তু একটু ভারী খাবারের দরকার। তাই পরোটা রেসিপি বানিয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে তৈরি করছি। বন্ধুরা, গ্যাসটি ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক বাটি চীনা বাদাম। চীনা বাদামটাকে এবারে ভেজে নিব। বাদামটাকে এইভাবে অনবরত নেড়ে নেড়ে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে বাদামগুলোকে ভেজে নিয়েছি। বাদামগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, বাদামটাকে ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটি মিক্সির জারে। মিক্সির জারে দিয়ে আমি বাদামটাকে গুঁড়ো করে নিব। দেখুন বন্ধুরা, মিক্সির জারটাকে হালকা একটু ঘুরিয়ে বাদামগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবারে একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে একটি রাঙা আলু আগের থেকেই সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর একটি যে আলু আমরা তরকারি খাই সেই আলু, দুইটি আলুকেই আমি এবারে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে চটকেও নিতে পারবেন, কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে ভালো হয়। রাঙা আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবারে এই আলুটাকেও গ্রেট করে নিব। সম্পূর্ণ আলুটাকে গ্রেট করে নিয়েছি। বন্ধুরা, এবারে একটি পাত্র নিয়ে নিয়েছি। বন্ধুরা, এবারে নিয়ে নিচ্ছি গোপাল সুটি ফুট বার্লি। পরোটাটি তৈরি করার জন্য তো আটা ময়দা ব্যবহার করা যাবে না, যেহেতু একাদশীর স্পেশাল রেসিপি, তাই এখানে আমি বার্লি নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলুগুলো। সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সন্দুক লবণ। যেহেতু একাদশী সেই জন্য সন্দুক লবণটাই ব্যবহার করছি।
এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঘি। সবগুলো এবারে একসঙ্গে ভালো করে মেখে নিব। এইভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে মেখে মেখে একটি ড্রো তৈরি করে নিব। 2-3 মিনিট সময় ধরে মেখে একটি ড্রো তৈরি করে নিয়েছি। এবারে ড্রোটিকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। বন্ধুরা, আমি ওদিকে ড্রোটাকে রেস্টে রেখেছি। এদিকে দেখুন, আমি 3টি আলু আগের থেকেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে এবারে ছোট ছোট টুকরো করে কেটে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো আলুকে আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে গিয়েছে। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে এবারে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকে ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সন্দুক লবণ, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। সবগুলো একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব আলুটাকে। বন্ধুরা, এই আলু মরিচের তরকারিটা বানাতে খুব বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট সময় হলেই আলু মরিচের তরকারিটি তৈরি হয়ে যাবে। আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই আলু মরিচের তরকারিটা আমি খুব বেশি ঝোল ঝোল রাখবো না, মাখো মাখো তৈরি করব। আপনারা যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা দিয়ে নেবেন। এবারে কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিব। বন্ধুরা দেখুন, আলু মরিচের তরকারিটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। এইভাবে আলু মরিচের তরকারি বানালে পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়।
বন্ধুরা, ড্রোটিকে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, এবারে চাপাটা খুলে নিচ্ছি। এই ড্রোটিকে আবারও কিছুক্ষণ সময় ধরে মেখে নিব। এবারে উপর থেকে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ড্রোটিকে ভালো করে মেখে নিব। দেখুন, ড্রোটিকে আবারও কিছুক্ষণ মেখে নিয়েছি। এবারে ড্রোটির থেকে লেচি কেটে নিব। সম্পূর্ণ ড্রোটির থেকে লেচি কেটে নিয়েছি। এবারে লেচিগুলোকে হাতের তালুর সাহায্যে গোল করে নিচ্ছি। পরোটা তৈরির সুবিধার জন্য আমি এরকম গোল করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সবগুলো লেচিকে গোল করে নিয়েছি। বন্ধুরা দেখুন, পরোটাটি বেলার জন্য আমি এখানে একটি প্লাস্টিক নিয়ে নিয়েছি। এবারে প্লাস্টিকের গায়ে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। যেহেতু এখানে বালি দিয়ে পরোটাটা তৈরি করব, কিন্তু পরোটাটি খুব নরম হবে, এমনিতে বেলান চাটকিতে বেলতে গিয়ে ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে, সেই জন্য আমি প্লাস্টিকের উপর রেখে পরোটাগুলোকে বেলে নিব। এবারে একটি লেচি নিয়ে নিলাম হাতে, আর প্লাস্টিকের সাহায্যে এইভাবে মুড়ে দিচ্ছি। হাত দিয়ে একটু হালকা করে চেপে দিচ্ছি। হাত দিয়ে একটু চেপে নিয়েছি। এবারে বেলনির সাহায্যে উপর থেকে একটু বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেলে নিয়েছি, পরোটাটা বেলে নিয়েছি। এবারে একটি বাটির সাহায্যে কেটে নিব। একটি বাটি বসিয়ে নিলাম, চাপ দিয়ে কেটে নিয়েছি। দেখুন, তাহলে পরোটার শেপটি সুন্দর গোল তৈরি হয়েছে। এবারে পরোটাটিকে আস্তে করে উঠিয়ে নিচ্ছি প্লাস্টিক থেকে। দেখুন বন্ধুরা, একটি পরোটার শেপ তৈরি করে নিয়েছি। আমি এইভাবেই সবগুলো পরোটার শেপ তৈরি করে নিব। আবারও একটি লেচি নিয়ে নিয়েছি হাতে। হাতের সাহায্যে এইভাবে হালকা করে চেপে দিতে হবে। এবারে বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। এই বাড়তি অংশটা কিন্তু ফেলে দিব না, আবারও বেলে নিব। গ্যাসটা ধরিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। ব্রাশের সাহায্যে তেল লাগিয়ে নিয়েছি। এবারে একটি পরোটা দিয়ে দিচ্ছি।
পরোটাটা দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তেল। বন্ধুরা, আমি পরোটাটি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও ভেজে নিতে পারবেন। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। বন্ধুরা, পরোটাটি ভাজার সময় গ্যাসের আঁচটাও কিন্তু মিডিয়ামে রাখতে হবে। বন্ধুরা দেখুন পরোটাটি কি সুন্দর হয়েছে, কেউ দেখে বুঝতেই পারবে না এটি যে আটা ময়দা দিয়ে তৈরি হয়নি, এটি রাঙা আলু দিয়ে তৈরি হয়েছে পরোটাটি। বন্ধুরা, আমার ভিডিওটি ফলো করলে আপনারাও কিন্তু খুব সহজেই একাদশী পালন করতে পারবেন। বন্ধুরা, এরকম করে পরোটা তৈরি করে যদি আপনারা খেয়ে একাদশী করেন তাহলে আপনাদের একাদশী করতে কোনো রকম অসুবিধা হবে না। একটি পরোটা তৈরি হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। আবারও একটি পরোটার শেপ নিয়ে নিচ্ছি হাতে, হালকা করে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। এবারে উপর থেকে একটু তেল ঘুরিয়ে দিচ্ছি। পরোটাটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এবারে উল্টিয়ে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে কিছুক্ষণ সময় ধরে পরোটাটাকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আবারও একটি পরোটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। এইভাবেই সবগুলো পরোটাকে ভেজে নিব। বন্ধুরা দেখুন, একইভাবে সবগুলো পরোটাকে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, একাদশীর স্পেশাল রাঙা আলুর পরোটা আর আলু মরিচের তরকারি রেসিপিটি তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, রাঙা আলুর পরোটা হলেও পরোটাগুলো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। এই পরোটাগুলো কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। একটি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম তুলতুলে, খেতে কিন্তু দারুণ মজার হবে। আপনারাও ঘরে এইভাবে রাঙালু দিয়ে একাদশীর দিন পরোটা তৈরি করবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। রেসিপিটি দেখে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।